দক্ষিণ মালদা লোকসভার কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে ফরাক্কা ব্লকের নয়নসুখ পঞ্চায়েত এলাকায় বৃহস্পতিবার সন্ধ্যায় একটি জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভার মূল বক্তা ছিলেন বহরমপুর কংগ্রেস প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন এই জনসভায় জনস্রোত লক্ষ্য করা যায় বাম কংগ্রেস জোট প্রার্থীর নির্বাচন প্রচারে। এই জনসভা থেকে তৃণমূল কংগ্রেসকে বিভিন্ন ইস্যু নিয়ে কটাক্ষ করেন কংগ্রেস নেতৃত্ব। 7ই মে দক্ষিণ লোকসভার কেন্দ্রের নির্বাচন, আর এই নির্বাচনের আগে ফরাক্কার নয়নসুখ এলাকায় সাধারণ মানুষের জনজোয়ার ছিল চোখে পড়ার মতো। এদিন এই জনসভা থেকে কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান কংগ্রেস নেতৃত্ব। এদিন এই জনসভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, দক্ষিণ লোকসভার কেন্দ্রের প্রার্থী ঈশা খান চৌধুরী, ফরাক্কার দক্ষিণের কংগ্রেস সভাপতি আব্দুল বাশির, ফরাক্কার উত্তর কংগ্রেস সভাপতি হেদায়েতুল ইসলাম সহ একাধিক কংগ্রেস নেতৃত্ব।
আপনাদের কাছে অনুরোধ, ডায়াসে বেশি ভিড় করবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ডায়াসে বেশি ভিড় করবেন না। আপনারা ডায়াস ছেড়ে বেরিয়ে যান। আমাদের প্রার্থী এবং আমাদের জননেতা আপনাদের সামনে এসছেন, সুষ্ঠুভাবে আমাদেরকে সভা পরিচালনা করার জন্য আপনারা সহযোগিতা করুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের কাছে বিনীত অনুরোধ।
জাতপাতের ঊর্ধ্বে যারা দল করে, সেই নীতি বজায় থাকবে কিনা তার নির্বাচন। তাই বিজেপি বিরোধী যে ইন্ডিয়া জোট হয়েছে, সেই জোটের প্রার্থী সিপিএম সমর্থিত ও কংগ্রেস মনোনীত প্রার্থী ঈশাবাবুকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করবেন। কেন করবেন, এটা একটা প্রশ্ন আছে। তৃণমূল বাড়িতে বাড়িতে গিয়ে বলছে,
বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের সাংগঠনিক পরিচালক বলা যাবে মুর্শিদাবাদ জেলার আমাদের জয়ন্ত দাস, জয়ন্ত দাস মহাশয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন আমাদের বর্ষিয়ান কংগ্রেস নেতা, বেনিয়াগ্রাম অঞ্চলের সভাপতি আশরাফ মাসান মহাশয়।
তাদেরকে আমরা আবেদন করতে চাই, যারা তৃণমূল দেশের যে একটা সরকার গণতন্ত্রকে হরণ করছে, সংবিধান বিপন্ন হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে লড়াই গোটা দেশে সিপিএম, কংগ্রেস, আরও অন্যান্য আঞ্চলিক দল তারা একাট্টা হয়েছে। ফলে আমরা আমাদের পার্টি।